বন্ধুরা, ভগবান বুদ্ধ দুঃখ নিরসনের উপায় হিসাবে আটটি মার্গের নির্দেশ দিয়েছে, যেটি অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি এই আটটি মার্গ সঠিকভাবে পালন করতে পারে, তবে সেই জগৎ সংসারের সকল দুঃখ থেকে পরিত্রাণ পাবে। বন্ধুরা, এই আটটি মার্গের প্রথমটা সৎবাক্য, অর্থাৎ মিথ্যা কথা না বলা, কঠোর বাক্য পরনিন্দা না করা, বৃথা আলাপ এবং মূর্খের মতো বাক্যালাপ থেকে বিরত থাকা। দ্বিতীয়টা সৎ জীবিকা, অর্থাৎ সুস্থ ও সরলতার সাথে সৎ উপায়ে জীবন ধারণ করা। জীবন নির্বাহের জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা সম্পূর্ণরূপে পাপ ও কলুষমুক্ত হতে হবে। তৃতীয়টা সৎকর্ম, অর্থাৎ প্রাণী হত্যা, চুরি, অন্যায় বিচার ও অসংযম হতে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখতে হবে। চতুর্থটা সৎচেষ্টা, অর্থাৎ মনকে শুদ্ধ ও পবিত্র রাখার জন্য সবসময় অন্যায় কাজ হতে বিরত থাকতে হবে এবং ভালো কাজের চেষ্টা করতে হবে। পঞ্চমটা সৎচিন্তা, অর্থাৎ সকল সময় শুভ চিন্তা করতে হবে। ষষ্ঠটা সদ্দৃষ্টি, অর্থাৎ সঠিক উপলব্ধি করতে হবে। সপ্তমটা সৎসংকল্প, অর্থাৎ সত্য লাভ করার জন্য দৃঢ় বাসনা রাখতে হবে। অষ্টমটা সৎ সচেতনতা, অর্থাৎ পরিপূর্ণ একাগ্রতার সঙ্গে সচেতনভাবে জীবন নির্বাহ করতে হবে। বন্ধুরা, এই আটটি পথ কোনো মানুষ অবলম্বন করলে এই জগৎ সংসারে তার আর কোনো দুঃখ থাকে না, সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটে। এছাড়াও ভগবান বুদ্ধ তার শিষ্যদের জীবনে চলার পথে কিছু মূল্যবান বাণী দিয়েছিলেন। যেমন তিনি বলেছিলেন, চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব ও প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। আসক্তি দুর্ভোগের মূল কারণ, তাই আসক্তি পরিত্যাগ করতে হবে। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য ও চন্দ্র তার নিজস্ব সঠিক সময় জগৎকে আলো প্রদান করে। মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনো উচিত না। নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো জীবনের রাস্তা হয়ে থাকে। নির্বোধ মানুষরা নিষ্ক্রিয় হয়ে থাকে এবং বুদ্ধিমান মানুষরা কঠোর পরিশ্রমী হয়।
মৈত্রী দ্বারা শত্রুকে জয় করবে, সাধুতার দ্বারা অসাধুকে জয় করবে, ক্ষমার দ্বারা ক্রোধকে জয় করবে ও সত্যের দ্বারা মিথ্যাকে জয় করবে। বন্ধুরা, ভগবান বুদ্ধের এই উপদেশগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তবে আপনার সমস্ত দুঃখ কষ্ট চিরদিনের মতো পরিসমাপ্তি ঘটবে।